ভেবে দেখুন, এমন একটা চাকরি যেখানে বস নেই, ওভারটাইম নেই, আপনাকে কেউ তাড়া দিচ্ছে না, বরং আপনি একটা বিশাল লাইট হাউসে থাকবেন যেখানে মন চাইলে ঘুমাতে পারবেন, বই পড়তে পারবেন, কিংবা স্রেফ সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতে শুনতে কাটিয়ে দিতে পারবেন ঘন্টার পর ঘন্টা। বছরের বেতন মাত্র ১৫ কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিন্তু এই স্বপ্নের মতো চাকরি আবার পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পেশাগুলোর মধ্যে একটি। কি এমন ভয় আছে এখানে? কেন এত কোটি টাকা বেতন দিলেও মানুষ এই চাকরিতে যেতে চায় না? চলুন রহস্যের দরজা খুলে আমরা ঢুকে পড়ি লাইট হাউসের ভয়ঙ্কর এক অজানা জগতে। লাইট হাউসগুলো সাধারণত তৈরি হয় বিশাল সমুদ্রের একেবারে মাঝখানে, যেখানে মানুষ নেই, শব্দ নেই, এমনকি মোবাইল নেটওয়ার্ক পর্যন্ত নেই, শুধু সমুদ্রের ঢেউ আর তাণ্ডব। আপনার কাজ হলো শুধু একটা বাতি যেন জ্বলতে থাকে তা দেখা, বন্ধ হয়ে গেলে আবার চালু করা। শুনতে খুব সহজ, তাই না? কিন্তু সমস্যা হলো এই নির্জনতা ধীরে ধীরে এক নীরব মানসিক অত্যাচারে পরিণত হয়। দিন শেষে আপনি বুঝবেন একাকিত্ব আর ভয় এ দুটোই অনেক বড় শাস্তি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যখন ঘূর্ণিঝড় আসে তখন সেই বিশাল বিশাল ঢেউ লাফিয়ে উঠে লাইট হাউসের জানালা ভেঙে ফেলার চেষ্টা করে। ঢেউয়ের পানি ঢুকে পড়ে পুরো বাতি ঘরে, কোনো যোগাযোগ নেই, কোনো সাহায্য আসবে না। এমনও রেকর্ড আছে, ঝড়ের সময় এক লাইট হাউস রক্ষী শেষবার রেডিওতে বলেছিল, আমরা ডুবে যাচ্ছি, আলো নিভে গেছে। এরপর আর তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। তাহলে প্রশ্ন আসে, এত ভয়ঙ্কর, এত বিপজ্জনক হলে কেন এই লাইট হাউস তৈরি করা হয়? উত্তর খুঁজতে আমাদের যেতে হবে ইতিহাসের পাতায় বহু বছর পেছনে। সেই সময় ছিল যখন না ছিল জিপিএস, না ছিল রাডার, জাহাজ চলতো শুধু চাঁদ আর তারা দেখে। রাস্তা হারানো ছিল সাধারণ ঘটনা। আর তখনই ঘটেছিল এক ভয়ঙ্কর দুর্ঘটনা। ক্যাপ্টেন মারিয়াস নামে এক নাবিক তার জাহাজ নিয়ে মাঝ সমুদ্র দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ জাহাজের নিচে থাকা পাথরের সাথে ধাক্কা লেগে বিশাল ক্ষতি হয়। সেই দিন থেকে তিনি ভাবতে থাকেন, এমন কোনো উপায় নেই কি যা আগে থেকে জানিয়ে দেওয়া যাবে যেখানে বিপদ লুকিয়ে আছে? এভাবেই জন্ম হয় এক অসাধারণ আইডিয়ার লাইট হাউস। প্রাচীন মিশরের আলেকজান্দ্রিয়ার শহর ছিল ভূমধ্যসাগরের বাণিজ্যিক প্রাণকেন্দ্র, কিন্তু শহরের চারপাশে ছিল ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরে ভরা, যেখানে জাহাজের ধাক্কা লেগে প্রায় ডুবে যেত। রাজা টলেমি তখন ডাক দেন বিখ্যাত স্থপতি সিন্ডাসকে। তারা মিলে এক দুর্গ বানালো পানির উপর, যার মাথায় রাত দিন আগুন জ্বলত, আর সেই আলো সমুদ্রে পাড়ি দেওয়া নাবিকদের পথ দেখাতো। এই আলো ছিল এত শক্তিশালী, এত উজ্জ্বল যে ৫০ কিলোমিটার দূরে থেকেও দেখা যেত। আর এই লাইট হাউসই ইতিহাসে জায়গা করে নেয় পৃথিবীর সপ্তম আশ্চর্য হিসাবে আলেকজান্দ্রিয়ার বাতিঘর নামে। প্রথমে তো শুধু আগুনই ছিল উপায়, তারপর ব্যবহার শুরু হয় কেরোসিন, ল্যাম্প, মোমবাতি। কিন্তু সমস্যা ছিল এই আলো দূরে পৌঁছাতো না। তখন আসে বৈদ্যুতিক বাল্ব আর তার পেছনে লেন্স বসানোর চিন্তা। তবে সমস্যার সমাধান আসে ফ্রান্সের এক বিজ্ঞানীর হাত ধরে, ফ্রেসনেল, যার নাম ফ্রেসনেল। তিনি এক বিশেষ লেন্স তৈরি করেন যেটি আলোর রশ্মিকে এক জায়গায় জড়ো করে অনেক দূরে ছড়িয়ে দিতে পারে। আজও পৃথিবীর প্রায় সব লাইট হাউসেই ব্যবহৃত হয় এই ফ্রেসনেলের লেন্স। আজ আমরা জিপিএস, রাডার আর স্যাটেলাইট নিয়ে চলি, তবুও এখনো পৃথিবীর বহু সমুদ্র তীরে লাইট হাউস রয়েছে। কিন্তু কেন? কারণ প্রযুক্তি কখনো ব্যর্থ হয়, কিন্তু লাইট হাউসের আলো সেটা নির্ভরযোগ্য, স্থির আর চিরন্তন। আর এই কারণেই এই বাতিঘরের দায়িত্ব এখনো কেউ কেউ নেয়, তবে তার মূল্য চুকাতে হয় সাহস দিয়ে। বিশ্বের কিছু নির্জন লাইট হাউসকে ঘিরে আজও নানান গল্প ছড়িয়ে আছে, কোনোটা অভিশপ্ত আবার কোনোটা ভুতুড়ে। আয়ারল্যান্ডের এক লাইট হাউসে তিনজন কর্মী হঠাৎ করে এক ঝড়ে উধাও হয়ে যায়, তাদের দেহ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। আরেক জায়গায় কর্মীরা বলেছিলেন তারা মাঝরাতে কারো গলা শুনছেন, অথচ আশেপাশে কেউই ছিল না। এইসব গল্প যেন আরো গা ছমছম করে তোলে লাইট হাউস নামক এই রহস্যময় জগৎটিকে। ১৫ কোটি টাকা বেতন, আরামদায়ক নিরিবিলি জীবন, কিন্তু একা নির্জন সমুদ্রের মাঝে দিন কাটানো কি সত্যিই এত সহজ? এই চাকরিতে সাহস দরকার, মানসিক শক্তি দরকার, আর দরকার একাকিত্বকে বন্ধু বানানোর ক্ষমতা। তাই এত টাকা পারিশ্রমিকেও কেউ এই চাকরি নিতে আগ্রহী হয় না। লাইট হাউস শুধু একটা টাওয়ার নয়, এটা যেন এক ধ্যান, এক নীরব যুদ্ধ, একাকিত্বের অগ্নি পরীক্ষা। আপনার কি মনে হয় আপনি পারতেন এই চাকরিটা নিতে? হয়তো আপনি পারতেন, কিন্তু পরবর্তীতে ঝড়ের রাতে যখন সমুদ্রের ঢেউ ৫০ ফুট উঁচু হয়ে লাফিয়ে আসবে জানালার উপর, আপনার সে সাহস হয়তো আর সেদিন থাকবে না। বিশ্বাস করুন, পৃথিবীটা অনেক বিস্ময়ে ভরা, আর আমরা সেই অজানার খোঁজে চলছি একসাথে। আর যদি আপনিও আমাদের মতো প্রতিটি রহস্যের ছায়ার পেছনে ছুটতে ভালোবাসেন, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে, কারণ সামনে আরো আসছে এমন সব গল্প যা আপনি আগে কখনো শুনেননি। আর যদি ভালো লেগে থাকে আজকের পর্ব, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না। পরের পর্বে দেখা হবে আর নতুন এক রহস্যময় ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।